অনেকদিন পর Mamun Jadukor ইউটিউব চ্যানেলে আপনাদের মাঝে কিছুক্ষণ আড্ডা দেওয়ার জন্য এবং কথা বলার জন্য। যে যেখান থেকে আমাদের এই লাইভে যুক্ত হচ্ছেন অসংখ্য ধন্যবাদ সবাইকে। তবে আজকে অনেকদিন পর আপনাদের মাঝে চলে আসলাম। দেশ এবং দেশের বাহির থেকে যারা যুক্ত আছেন সবাইকে ধন্যবাদ। আমাদের নিত্য নতুন ভিডিওগুলি অবশ্যই আপনারা দেখবেন। আমাদের ভিডিওগুলি কেমন হয়, আমরা ফানি ভিডিও আপলোড করে থাকি, মজার মজার ভিডিও আপলোড করে থাকি। রয়েছে
হ্যালো হাই।
উনি হচ্ছে, যাই হোক মাশাল্লাহ অনেকে যুক্ত হয়ে গেছেন, অনেকে আপনারা দেখেছেন ফেসবুকে, ইউটিউবে। আজকে লাইভে সরাসরি দেখাচ্ছি। দেখছেন বাবুরা, দেখছেন? তাহলে ওটা কি জানি ফাল, তাহলে ভালো ওঠে। হ্যাঁ, তো আপনারা যদি কোনো গান শুনতে চান অবশ্যই কমেন্ট বক্স আপনারা সবাই কমেন্টসে লিখে যাবেন, আমরা চেষ্টা করবো এরকম গান শোনানোর জন্য। নাকি কও?
হ্যাঁ ভাই, ঠিক আছে।
হ্যাঁ,
আমরা দর্শকের কাছ থেকে ভালো ভালো কিছু গান কোনটা শুনলে ভালো হবে সেটা আমাদের কমেন্টে জানাবে, তা আমরা সেই গানটা শোনানোর চেষ্টা করব।
আচ্ছা, আপাতত একটা গান বলেন শুনি। তো ভাববা চিন্তা লোন কি গান কইবেন।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দলের মতে আমি ভালো আছি। তবে আসলে আমি কোনো মূলত শিল্পী না, এটা সবসময় আমি বলে থাকি। আর আমাদের লাইফ মানে কিছু কথা কিছু গান, আমাদের লাইফের নিয়ম কারণ এটাই। আর আমি আপনাদের খোকন ভাই, আসলে অত্যন্ত গরিব মানুষ, আমি রঙের কাজ করি।
উনি হচ্ছে একজন রং মিস্ত্রি, উনি রঙের কাজ করে, ফেসবুকে ভিডিও বানায়, মাঝে মাঝে গান কয়, মাঝে মাঝে।
মানে
তবে যে যেখানে আছেন সবাই যুক্ত হয়ে যান। তবে গানগুলি অনেক ভালো লাগতেছে, আপনারা সবাই শুনবেন। গানের জন্য প্রস্তুতি চলতেছে। সবাই এখন গান হবে, সবাই গান শুনবেন মনোযোগ দিয়ে। এক তারাটা কই, এক তারাটা, এক তারাটা নিয়ে আসো।
লাইভ নেই তো ভিডিও তো
সবাই একটু করে লাইক দিবেন প্লিজ।
ভিডিও
লাইভ করা, এটা লাইভ চলতেছে, লাইভ
কোনটা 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 কোনটা
ইউটিউবে।
হ্যাঁ, are you? Hi everyone, I am fine, thank you.
আমি করছি না, মাউন্ট বেলজি করে যেমন তুলে দেন।
আসসালামু আলাইকুম।
লাইভ করবেন, ইউটিউবে লাইভ করবেন,
আর আমরা
ভিডিও করতেছি, ভিডিও ক্যামেরা যেটা।
আসসালামু আলাইকুম। অনেকে যুক্ত আছেন, অনেকে কমেন্ট করতেছেন, সবাইকে ধন্যবাদ। যে যেখান থেকে আমাদের এই লাইভে যুক্ত হচ্ছেন সবাইকে ধন্যবাদ। এই যে আমার খায়রুল ভাই,
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? উনি আমাদের মামুন ভাই, উনি আমাদের বড় ভাই সবার। ওই যে আরো রয়েছেন অনেকেই।
এখন গান হবে, আড্ডা হবে, ফান হবে, আপনারা অবশ্যই দেখতে থাকুন।
একলা করে তুলবি।
মামুন ভাই ইয়াটা
কোনটা?
ওই যে ইউটিউবে লাইভ
এন লিখবো কই সালাম আলাইকুম বোধে।
দেও।
হুম, সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম।
খায় ডাইল সবাই, খায় ডাইল পান, ঠিক আছে, ফাইন। হ্যাঁ, ক্লিক দাও।
আরে
দুটো এক লগে লই লাইলে।
এই তো আমার, আমি কেলে গেছে জগতে আসলাম।
হুম।
হ্যাঁ, চলতেছে।
হাই এভরিওয়ান, সবাইকে ধন্যবাদ যে যেখান থেকে যুক্ত হচ্ছেন। এক দুই তিন। হুম।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের মধ্যে আমি ভালো আছি। আমি আপনাদের খোকন ভাই সবসময় আপনাদেরকে বিনোদন দিতে চাই। মূলত আমি কোনো